সব মনে হয় বিদেশের লয়ে গেছে না, দেন আমার দ্বারা দেন। কি সাপ বললেন?
না গলে।
দারাস সাপ বললেন না? আমাদের এলাকায় দারাস কয় না, আমাদের ঢাকায় ভাষায় বলে এটার নাম দুধরাজ।
আরে ঘন্টা। ও
ওই যে গায়ে ঠেঙে যে পেঁচ মেরে দুধ খায়, এটা কিন্তু খায় দাদা না, মুখে বিষ নাই, তার মুখে দাঁত আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুধ খালি হলো।
যদি তার কামড়ে মানুষ মরতো তাহলে কিন্তু গায়েও মরতো। এটার বিষটা কোন জায়গা জানেন? এটার বিষটা লেজের ভিতরে। এটা মানুষকে লেজ দিয়া বাড়ি মারলে সে মানুষ কিন্তু আর বাঁচে না। এটা লেজে বিষ। ছোট ভাই, যে সাপটা মানুষ কামড়ায় মারছে ওই সাপটা কি বার করছিলেন?
না ওস্তাদ।
দেন আমার দ্বারা দেন, আমি একটু বেজির লগে লাগাই, এই জায়গায় দেন। আর একটা পাথর নিয়ে আসেন, বেজির লগে খেলাটা দেখাই। এমন হচ্ছে সাপও দৌড় মারতে পারে, বেজিও দৌড় মারতে পারে। এটা পাথর নিয়ে আসেন যান, আইনা ওটা বাক্সের উপরে দেন, তো খেলাটা একটা আনন্দ পাওয়া যাইবে, ভালো লাগবে। এই দেখেন, এই লেজ দিয়ে বাড়ি দিস না, তোকে কাপা গোলা ভেঙ্গা লাইছি, কেলে লেজ দিয়ে বাড়ি মারোস, লেজ মারিস না। এই সাপগুলা কি মাঝে মাঝে আপনাদের সামনে কি পড়ে না? একটু আমাদের খবর দিয়ে আপনাদের যান বাঁচবো, আমরা বাইকটা একটু আমাদের লাভ হইব।
আচ্ছা। না, কার দিয়ে দেন, নাম্বার দিয়ে দেন।
এই দেখেন দিমু ভাই, এটা বন্ধ করলাম। যে সাপটা বেজির লগে মারামারি করে, যে সাপের মাথায় ফনা আছে, এটা আপনারা কি সাপ বলেন?
গোমা সাপ।
বোমা সাপ বলেন না? আমার কাছে বোমা সাপ নাই। যা দেখবেন কিনকোপরা।
তাই নাকি?
যে সাপগুলা ডিসকভারে দেখছেন, ওই যে সাপে ওই যে সাপ খায়, কিনকোপরা সাপ, এটা আপনাদের দেখায়।
হ্যাঁ।
ওটার মাথায় ফনা আছে, ধরেন এটা বন্ধ করা থন, এটা মানুষে দেখছে। আমি নতুন দু একটা দেখাই। এই দেখেন কেমন লাগে দেখেন বড় ভাই, যে সময় বেজির লগে লাগামো ও সময় সাপ আর বেজির উড়াইয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে অফ রাখেন দাদা, আগে একটু বেজির লগে লাগাই, একটু পরে উড়াইয়েন। এই দেখেন, আপনার একটা কথার জবাব দিবেন ভাই, এটাকে আপনারা বেজি বলেন না, মানে মুরগি চোরা কন না, মুরগি চোরা কন না।
ওটাই না। হ্যাঁ।
এই যে সাপ আর বেজি, সাপ আর বেজি জংলায় যে তারা মারামারি করে, আচ্ছা আঙ্কেল মরে কোনটা?
আমার বয়স আমি দেখি নাই, আমার এই বয়স আমি দেখি নাই সাপের কামড়ে জানোয়ারটা মরছে। এই বেজিটা এ সময় সাপে অনেক কামড় দেয়, এই বেজিটা কোনো বাইদ্যা বাড়ি বিষ নামাইতে যায় না, কোনো বাড়ি যায় না ভাই।
এমন আসো।
আপনার এলাকায় যে হাসপাতাল আছে সেই জায়গায় যায় না। এটার হাসপাতাল কোন জায়গা জানেন? আপনাদের জংলায়। ধন্যবাদ, খুশি হইলাম। এটা গাছ চিনে, এই গাছটা বেজিয়ে খাইলে এই বেজির বিষটা পছন্দ হয়নি। দেখ মাঝে মাঝে দেখবেন এগুলা সাপ কিন্তু আপনাদের সামনে পড়ে।
জি
কি ভাইয়া পড়ে না? কথা কয় না। সাপ কি আপনাদের সামনে পড়ে না? গাছটার নাম বলে দিই, সঙ্গে রেখে দিয়ে সাপের গায়ে পাড়া দিচ্ছেন, তার মুখ বন্ধ, কামড় দিত না। আরেকটা কাজে লাগাইয়েন ভাই, এগুলা সাপ কি ঘরে যায় না? ঘরে আপনি গাছটা ঘরে গাইরা থুয়েন, আপনার ঘরের ভিতরে সাপ ঢুকতো না।
যায়।
আরেকটা কাজে লাগাইয়েন ভাই, এটা আমরা ফেলে ধরি, আপনারা ফেলে কি করেন?
মারি।
মাইরা কি করেন?
ফেলে দেই।
পাই ধরলাম ভাই, এই কাজটা করবেন না।
আচ্ছা।
ওরে মাটি খাত করিয়া ওরে মাটির নিচে রেখা দিয়েন, নাহলে আগুন দিয়া সাপটাকে জ্বালাইয়া দিয়েন। আজ ওই মাইরা রাস্তাঘাটে টান দিয়া হালাইয়া দেন আপনারা, তার কি দুর্গন্ধ নাই?
আছে।
এই গন্ধ কিন্তু খারাপ বাবা, এমন খারাপ এই সাপের গন্ধ এই বাতাসে ঘুরে। যদি কোনো মানুষের নাকে মুখে দিয়া সাপের গন্ধ এই দেহের ভিতরে যায়, একটা ব্যারাম হয়, যার নাম বলে হাঁপানি। এই সাপের থেকে হয়। যার হাঁপানি আছে, মাজা কোমরটা ধরা আছে, ভিতরে একটা এই দেখেন কেমন লাগে দেখেন। বেজিটা আমার দিকে আসো, দেখ তোর পছন্দ হয়নি। আমি সাপ সরতু গাছ দেওয়া বাধ্য করছি। যে আপনি মানুষ সরতু বাধ্য করতে চান, এই বাজারে একটা মাছ পাওয়া যায়, মাছটা খাই দিলে বিষ করে। মাছটা কোনো ভাই চিনেন? শিং মাছ কি এলাকায় নাই? ওটাকে আপনারা কানস মাছ বলেন? বুঝতে পারছি, আমাদের ঢাকার আবার শিং মাছ। এই শিং মাছের কাটা আর পেঁচের গাছ লগে রাখতে পারেন, আপনার পার থেকে মাথা পর্যন্ত ওয়াল বডি আপনার বন্ধ থাকবো, কোন মানুষে কোনো ক্ষতি আপনারে করতে পারতো না। গাছটার নাম কি জানেন? সাপের মাথায় হয় মণি, আর গাছটার নাম হইল আস্তিক মণি। আস্তিক মণি, আস্তিক মণি। কথা শেষ। এবার সাপের খেলা দেখেন। বড় একটু দাঁড়ান, সবাই কিন্তু এটা বুঝে না বাবা, এগুলা সবাই বুঝে না। দেশ তো ঘুরে না, যারা দেশ ঘুরে তারা ভালো মন্দ বুঝে। যারা বড় বড় পাহাড়ে গেছেন অগর সামনে গাছটা পড়ে চিনেন, ওরে কাজে লাগান না। ওরে লাড়কি মনে করে আপনারা চুলা দিয়ে আপনারা পোড়ান, আর আমরা গাছটা উঠাইয়া আমাদের বাচ্চা কাচ্চার লগে দেই, আমরা মহিলাকে লগে দেই, আমরা ব্যবহার করি এই জমের লেগে।
জায়েদ কুটে জায়েদ
এই দেশ না বাবা, এটা বাংলাদেশ। আপনাকে দোয়ায় আসাম, কামরূপা, গুয়াহাটি, লেংডা, পানাম, আন্দারবন, ওয়াল ইন্ডিয়া পর্যন্ত আমরা সফর করি এই সাপের বাক্স নিয়ে। যে আঙ্গ নামের উপরে, আঙ্গ নামের উপরে যে ক্ষতি আমাকে করতে না পারে। আমরা বুকের চামড়া কেটা চামড়ার ভিতরে গাছ ধরে রাখছি। আমরা আল্লাহর গাছ দিয়া আমরা বাহাদুরি করি।
দেখি আমার
অনেক লোকে মনে মনে কয় কি কয় জানেন, ভাইটা যে গাছের নাম করছে ভাই, গাছটা আমরা চিনি নাই। একটা মিনিট কষ্ট করেন, পবিত্র মুখ দিয়া জবানে বললাম, এই খেলাগুলার পরে আমার এই সাপে কি মাছ খায় না? কি বাবা খায়? আমার এই সাপগুলা আপনাকে এই জায়গায় আমি না দেখাইয়া, যে আপনাকে বাড়িতে বইয়া আমি লক্ষিন্দরের গান গাইয়া এই সাপ দেখাইয়া যে আমি বলি, মাগো আমার বাচ্চা কাচ্চা আছে, হ্যাগো লাইগা সবাই মিললে আমারে এক পা চাইল দেন। সাপ দেখাইলে কি মহিলারা এক পা চাইল আমাকে দিবে না?
দেবে।
আমি তাও চামু না ভাই। সত্য কথা কি জানেন, এই বেজি দিয়ে আমার গাছটা উঠাইতে হয়। যে আপনাকে বাজারে মাছ পাই, ছোট্ট একটা মাছ কিনা এই বেজির বাচ্চারে আমি খাওয়াবো। কোন ভাই আছেন পকেট কাঁচাইয়া এই বেজির বাচ্চারে একটা মাছ কিনা খাওয়াইতে এতগুলা লোকের ভিতরে একজন লোক আছেন আমার দশ টাকা দিয়া সম্মান করবেন, দশ টাকা দিয়া ইজ্জত করবেন, যে আমার দশ টাকা দিবেন, আমার মন থেকে বললাম আমি সেই লোকের এই বেজির মুখের এক টুকরা গাছ আমি দান করবো, কে আমার দশ টাকা দিবেন দাদা? এই দশ টাকা আপনাদের লগে নাই? কয় দেখেন দশ টাকা সামান্য মনটা কালা করে লাগছে, কে দিবেন আমার দশ টাকা বড় ভাই? আবার খাড়ায় খাড়ায় কোন যে বাইদা ভাই সাপ বার করে একটু আমাকে দেখা, এই কথাটা কন না ভাই। দশ বিশ টাকা আপনাকে আমি দিলাম, সাপটা বার করে একটু বেজির লোকে ছাড়েন, এই কথাটা বলেন না। দশ টাকা স্যার মনটা কালা করে লাগছেন, কে দিবেন দশ টাকা আমারে? আমার একজনকে দশ টাকা দেন, কে দিবেন? সাপটা কোনার থেকে ছাড়, এই বলে আমার কথা বলবো না, ওই কোনার থেকে ছাড়ে। যারা মুসলমান দাঁড়াইছেন মুখে একটু বলেন তো বিসমিল্লাহ। মিছিলে গেলে বলেন না ফাড়ালাম জোরে জোরে চিল্লাইয়া, জোরে একটু মুখে বলেন না বিসমিল্লাহ। বিসমিল্লাহর কি বরকত নাই বাবা? নাই। আমার আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজির নাম মুহাম্মাদের।
ক্যামেরাম্যান ওইটি খারাপ, ওইটি খারাপ।
ফুটকারি করিস না ভাই, এই যে কথা বলতাছি না, একটু বড় কথা আমি নাও কইতে পারি, আমার বিশ্বাস আয়া পড়তে পারে, কি পারে না বাবা?
এতগুলো ক্যামেরাম্যান এটি।
তবে যে কজন লোক, যে কজন লোক এখানে দাঁড়াইছেন সবাই এই ডাইন হাতটা আল্লাহ পাকে যারা দিচ্ছে, এই ডাইন হাতটা সবাই একটু এইভাবে টান করানো, সবাই আর টান করে আমাকে দেখেন বাবা সবাই।
টাকা লাগবে না, সবাই গাছটা নিয়ে যান। হাত টান করে আমাকে দেখান। সাপে একটু বেজির লোকে ছাড়েন, সাপে একটু বেজির লোকে ছাড়েন, সিলাই কেমনে ঠিকই সাপে একটু বেজির লোকে ছাড়েন, হাত টান করে আমাকে দেখান। এইভাবে তোমাদের ঠিক আছে, ঠিক না? যার বাত আছে গাছটা মাথায় রেখে দিন, যার ঘরে সাপ আছে গাছটা ঘরে তুলবেন। বাচ্চা কাচ্চা বিস্তার পেশাব করে গাছটা বাচ্চা লগে দিয়ে দিবে, সঙ্গে রেখে দিয়ে সাপের থেকে জীবন বাঁচা আমাকে দোয়া করবে।
নাও নাও, টাকা চাইবি পেলে পরে।
পাইছেন? এটা আমি কয়ে দেবো, কয়ে দেবো। আর কে নেবেন গাছটা? কেন ঘরে কেন ঘরে সাপ থাকবো না। কে নেবেন গাছটা? আর কই নিবেন? দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান, শেষ হয়ে গেছে, এক মিনিট দাঁড়ান। হরন্ডা নুমান, মানুষের নামে কি রাশি নাই? কথা কয় না। মানুষের নামে কি রাশি নাই? আপনি কি মেষ রাশি না তন্তু রাশি না কর্কট রাশি না সিংহ রাশি না বিচ্ছু রাশি না কন্যা রাশি না ঠেলা রাশি? নামে কি রাশি হইতে পারে? আমি গাছটা কইয়া দিই, এটা সবারে কমু না। এটা তুলা রাশি না, এটা আমাদের ঠেলা রাশি। সবারে কমু না ভাই, আমি কমু কারে? যে লোক আমার গাছ নিয়ে ব্যবহার করবো আমি তারে কমু। আর যে লোক আমার গাছটা নিয়ে রাস্তাঘাটে টান দিয়ে হালাইয়া দিব, এরা আমার কইয়া লাভ আছে? কথা কয় না। যারা আমার গাছটা পাইলেন, তোমার হাত দেখানি বাবু, যারা গাছটা পাইছেন, আমি সবারে বলে দিচ্ছি, হাত দেখান যারা গাছটা পাইছেন, হাত দেখান যারা গাছ পাইছেন। এই দেখছেন মামা একটু হাতটা দেখান আমার। এলে একজন, দুইজন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এদের গাছটা কে পাইল? এদের রাস্তার নমাজ নাই। এত গাছ আমার বয়সে দেই নাই, আজকে ওই জায়গায় দিলাম। যারা গাছটা পাইছেন এই সাতজন লোকরে আমি কইয়া দিই, আমার হাত দেখান যারা গাছটা পাইছেন। আর সাপ বেজি আটকা, সাপ বেজি সব আটকা। এই মাত্র হাত দেখান যারা গাছটা পাইছেন, সবাই সামনে আসেন, আমি সবারে বলে দিই, সামনে একটু আগুয়ান।
এই টাকা
আয়ো আয়ো সামনে আয়ো।
আর এগুলি যার বাড়িতে আসছে বাবা, তার বাড়িতে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা এগুলি থাকবে না, এটা খাইবে শিওর। কেন এটা পারলে লাভও আছে আবার লসও আছে।
তাই।
এই দেখেন তার আরেকটা প্রমাণ দেখেন, বাচ্চা জিনিস তো। এদিকে আসো, এই শয়তানি করলে কিন্তু মাছ খাওয়াবো না, খবরদার, পিচ্ছি বাহিনী। এটা কিন্তু বাবা এখনো বাচ্চা, এই হ্যাঁ এটা কিন্তু বাবা এখনো বাচ্চা, এটা কিন্তু আরো বড় হইব। আর মেন কথা হলো কি, এটা সাপ মারা, এই ঠিক লাখ মাইলে সবাই একটা থাক মাইলে।
না করে যেটা পারা যায় পোলাপানি বাঁচবো কেমনে? সাতটা বার করেন, দেন বার করে আমার দ্বারা দেন। বাংলাদেশে।